হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, হ্যাঁ দারুণ বড় আপডেট, সেটা কি যে SSC selection post, SSC দ্বারা এই বছরের প্রথম form fill up, S S C selection post, যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। একদমই তাই, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে। তো যারা আবেদন করেছো অতি দ্রুততার সাথে আবেদন করে নাও এবং আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। হাতে আর বেশি দিন সময় নেই, কারণ চব্বিশে জুলাই কিন্তু পরীক্ষা। এবার যে প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্ন আসছে এজ লিমিট কত, কোয়ালিফিকেশন কি আছে এবং সাথে বয়সে কি ছাড় পাওয়া যাবে না, এই প্রশ্নটাই সকলে মাথার মধ্যে ঘুরছে। আর এই মানে ফর্ম ফিল আপ করতে গিয়ে এই জায়গাটায় ছেলে মেয়েরা বুঝতে পারছে না। বোঝা গেল, ফর্ম ফিল আপ করতে গিয়ে ছেলে মেয়েরা কিন্তু বুঝতে পারছে না যে বয়সের কি ছাড় আমরা পাবো কি না। তো এই যে বিষয়টা আছে, আমি পুরো বিষয়টা আমি তোমাদের সামনে এক এক করে পুরো অথেন্টিক ভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং প্রমাণ স্বরূপ, ক্লিয়ার, প্রমাণ স্বরূপ। সবার প্রথম দেখো যে আমাদের যে S S C selection post phase thirteen দু হাজার পঁচিশ, ক্লিয়ার, দু হাজার পঁচিশ, এই এসএসসি সিলেকশন পোস্টের জন্য পড়াশোনা কি করতে হয়? মাত্র হাতে গোনা চারটে সাবজেক্ট পড়তে হয়, general intelligence, G I, general awareness, math R English, এই চারটে সাবজেক্ট পড়তে হয়। আর এই চারটে সাবজেক্টে পঁচিশ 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 করে নাম্বার থাকে এবং টু হান্ড্রেড মার্কসে থাকে। কারণটা কি, পঁচিশ পঁচিশ করে যদি দেখি আমরা, তো পঁচিশ ইন্টু টু, ক্লিয়ার, কারণ দেখো জিআই পঁচিশ ইন্টু টু, এর পঁচিশ ইন্টু টু, এর পঁচিশ ইন্টু টু, এর পঁচিশ ইন্টু টু, তাই পঞ্চাশ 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 করে কিন্তু দুশো মার্কসে পরীক্ষা হয়। আর এই পরীক্ষাটা এতটাই সহজ, এবং আমি মনে করি যে এসএসসি সিজিএল এর থেকেও সহজ পরীক্ষা, সিজিএল এর থেকেও এটা হাই লেভেলের পোস্ট, হাই লেভেলের পোস্ট, সিএইচএসএল এর থেকেও সহজ পরীক্ষা। কারণ একটু পড়াশোনা করলে একটা এভারেজ স্টুডেন্টও এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারে। একটু জাস্ট একটু পড়াশোনা করলেও না তুমি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর স্কোর আরামসে করতে পারবে। আর এই চারটে সাবজেক্ট, এই পরীক্ষা থেকে সিজিএল এর পরীক্ষা প্রশ্ন টাফ হয়, সিএইচএসএল এর প্রশ্ন টাফ হয়, এমটিএস কিন্তু হ্যাঁ কিছুটা হয়, কিন্তু সিজিএল সিএইচএসএল কিন্তু প্রশ্ন এখান থেকেও টাফ হয়। আর এই পরীক্ষাটা খুব সহজ পরীক্ষা। আর এই পরীক্ষাটা অনেক ছাত্রছাত্রী অ্যাটেন্ড করে না, তার কারণটা কি, সিজিএল শুন দেবো ভাই, সিএইচএসএল দেবো, এমটিএস দেবো, কিন্তু এইটা অ্যাটেন্ড করে না। কারণ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে এসএসসি দ্বারা মানে কন্ডাক্ট করা একটা সেরা, আমি মনে করি যে এসএসসি যত পরীক্ষা নেয় তার মধ্যে সেরা হচ্ছে এই এসএসসি সিলেকশন পোস্ট, ক্লিয়ার? তার যে বিষয়টা আমি তোমাদের দেখালাম। এবার দেখো, ও আচ্ছা, এসএসসি সিলেকশন পোস্ট যার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা যদি এই প্রিপারেশন নিতে চাও তাহলে এই ব্যাচটা নিয়ে নিতে পারো। কিভাবে নেবো স্যার ব্যাচটা? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ব্যাচটার লিঙ্ক ক্লিক করে ব্যাচটা নিয়ে নাও। নইলে Born Study আমাদের চ্যানেলের নাম দিয়ে আমাদের অ্যাপের নাম Born Study অ্যাপটা ইনস্টল করে নাও এবং এই অ্যাপে গিয়েই তুমি কিন্তু ব্যাচটা পেয়ে যাবে, ঠিক আছে? এই ব্যাচে কি করানো হবে? প্রত্যেকটা সাবজেক্ট হাতে ধরে শেখানো হবে, হাতে ধরে শেখানো হবে, ঠিক আছে? এই অল্প সময়ের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে ছেলেমেয়েরা যাতে পাশ করতে পারে সেই লেভেলে সেই লেভেলে কিন্তু পড়াশোনা করানো হচ্ছে। এই ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে গতকাল থেকে, গতকাল থেকে শুরু হয়ে গেছে। যারা নিতে চাও এই ব্যাচটা তারা দ্রুততার সাথে নিয়ে নাও, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, যে এই ব্যাচটার দাম কত, একবারই পেমেন্ট করতে হবে ষোলোশো টাকা, ঠিক আছে? ষোলোশো টাকা। নিজের কেরিয়ারের বিষয়ে ভাই রিস্ক নিও না, নিয়ে নিও, কারণ সেই লেভেলে পড়াশোনা করানো হচ্ছে এবং আমরা টার্গেট নিয়েছি এখান থেকে যেন বেশ কিছু স্টুডেন্টকে যেন আরামসে ক্র্যাক করতে পারে, সেই লেভেলে আমরা মানে পরিশ্রম করছি এবং সেই লেভেলে আমরা ছেলে মেয়েদের শেখাচ্ছি, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, আর এই যে এসএসসি সিলেকশন পোস্ট, যেখানে তুমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসও কিন্তু তুমি বসতে পারবে। এবার যে বিষয়টা এজ লিমিটের বিষয়টা দেখো, এখানে বলেই দিয়েছে এজ লিমিট অ্যাজ অন এক আট দু হাজার পঁচিশ অনুসারে ক্যালকুলেট করা হবে, মিনিমাম বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। এবার ডিপেন্ড করছে এসএসসি সিলেকশন পোস্টে বেশ কিছু পোস্ট আছে যার ভ্যাকেন্সি আছে পঁচিশ থেকে সাতাশ বয়স, পঁচিশ থেকে আঠাশ, ঠিক আছে, সাতাশ থেকে তিরিশ, ঠিক আছে। তো বয়সের ছাড় জেনারেল ক্যাটাগরিতে দেখো খুব ভালোভাবে দেখো যে তিন ওবিসির জন্য তিন বছর দেওয়া আছে, এসটি এসসি এর জন্য পাঁচ বছর, ঠিক আছে, পিডাব্লিউডি এর জন্য দশ বছর বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে। যে বিষয়টা তোমাদের মাথার মধ্যে ঘুরছিল স্যার আমি করতে পারবো কিনা, কারণ বলে দেওয়া হয়েছে কিছু কিছু পোস্টের জন্য, ক্লিয়ার, কিছু সমস্ত পোস্টের জন্য না, মাত্র কয়েকটা পোস্টের জন্য বলা হয়েছিল, ঠিক আছে। তো এই বিষয়টা বোঝা গেল। এবার দেখো যে বিষয়টা, এই নোটিফিকেশন চলে এসেছে, গতকালই চলে এসেছে, অ্যাপ্লিকেশন ডেটও গতকাল থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট হচ্ছে তেইশ তারিখ, clear, last pay of application চব্বিশ তারিখ আছে, ঠিক আছে। এবার কারেকশন উইন্ডো আটত্রিশ আঠাশ থেকে তিরিশের মধ্যে থাকবে এবং এক্সাম চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট। এতদিন স্যার, কারণ পরীক্ষা ফর্ম ফিল আপ তো অনেকেই করে, এই জন্য লং টাইম লাগে। চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত পরীক্ষা চলবে। তাহলে তুমি যদি পড়াশোনা করতে চাও, তুমি যদি ক্র্যাক করতে চাও, ডাইরেক্ট মিনিস্ট্রিতে চাকরি করতে চাও, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট স্থায়ী একটা সরকারি চাকরি পেতে চাও, তাহলে অবশ্যই চলে এসো এসএসসি সিলেকশন পোস্ট, ঠিক আছে, সাফল্যের হাতিয়ার ব্যাচে, ক্লিয়ার? সাফল্যের হাতিয়ার ব্যাচে চলে এসো। এই ব্যাচেই তোমাকে একদম হাতে ধরে পুরো বিষয়টা কিন্তু শেখানো হবে, ঠিক আছে।
এইটুকুই বলবো। আর যে বিষয়টা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে কি, সকলকে বলবো যে এসএসসি সাফল্যের হাতিয়ার ব্যাচটা নিয়ে নাও, তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে, ঠিক আছে। আর যে বিষয়টা সেটা হচ্ছে ষোলোশো টাকা দিয়ে নিয়ে নাও। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এই ব্যাচে আবেদন করা, ভর্তি হওয়ার লিঙ্ক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।